হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my another new video. তো কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন। আর বাদবাকি কথা হচ্ছে, আজকে আমার গ্রামে সেকেন্ড দিন, দ্বিতীয় দিন। সকালে ঘুম থেকে উঠে বের হয়ে চলে এসেছি আমাদের রাস্তার এখানে মেন রোডে। তো আমাদের এই জমির পাশে দিয়ে যে কলা গাছগুলো দেখছেন, কলা গাছে আসছি কলা দেখতে যে আসলে ঢাকা নেয়ার মতো আছে কিনা। তো দুইটা দেখেছি, দুইটা গাছে কলা আছে। তো এগুলো আমার কাছে মনে হচ্ছে যে আরও কিছুদিন পরে কাটলে ঠিকঠাক মতো মানে ঠিক হবে, বাট এখন কাটাটা ঠিক হবে না। তো সেটা দেখতে দেখতে আরও সামনে দেখলাম যে বাকি যে গাছগুলো আছে সেই গাছগুলোর মধ্যে আছে কি না কিছু। তো দেখলাম যে না, আস্তে আস্তে আমাদের কলা গাছগুলোই শেষ হয়ে গেল। এরপর সামনে গেলে আবার অন্যদের কলা গাছ দেখতে হবে। তো অন্যদেরটা দেখে লাভ নাই। ওই যে একটা গান ছিল না যে দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কলা দেখা মিটমিটাইয়া চাও। <laughs> এনিওয়ে, তো এখন যাচ্ছি আমি নান্দাইলের দিকে। তো চিন্তা ভাবনা করলাম একটু বাজারে যেয়ে ঘুরে আসি। আর এর মধ্যে মানিব্যাগে দেখলাম টাকা নাই, সো কিছু টাকা উঠাতে হবে। তো বুথ একমাত্র নান্দাইল যে বাস স্ট্যান্ড আছে, এই বাস স্ট্যান্ডে আছে, এর আগে আর কোথাও নাই। তো সেক্ষেত্রে আর এর মধ্যে ক্যামেরাটা সেট করলাম আমার বাইকের সামনে বাইজরে। আর পেছনের ভিউটা এতদিন তো আসলে আপনারা দেখতে পাননি। তো এখন আমি সামনে একটা মাউন্ট করেছি এবং আমার যে গোপ্রোটা আছে, গোপ্রোটার সামনে মাউন্টে আমি লাগিয়ে নিয়েছি, যেন আমার সামনের যে আমার ফেসটা, এতদিন তো আপনারা আমাকে দেখেন নাই, শুধু আমার সামনে যারা ছিল তাদেরকে দেখেছেন। তো এখন থেকে আশা করছি যে আপনারা কিছু কিছু ব্লগে আমাকেও দেখবেন। আর তো এখন যাওয়ার রাস্তায় মোটামুটি যে পেছনের যে রাস্তাটা বা আপনারা যে গাড়িগুলো আমি পাস করছি, পেছনের আকাশ আর সব কিছু অ্যাভারেজ সব কিছু মিলিয়েই কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ, মানে সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়েই আমি যাচ্ছি। তো এই পরিবেশটা কিন্তু আসলে সচরাচর দেখা যায় না, একমাত্র গ্রামে গেলে বা ঢাকার বাইরে যেসব জায়গায় ধরেন আমরা যে ট্যুরে যাই, ঢাকা, কক্সবাজার, চিটাগং, বান্দরবন, তো ওইসব জায়গায় গেলে দেন দেখা যায় যে আসলে হাইওয়ের যে সৌন্দর্য। এখন আপনি যদি হাইওয়েতে নাই যান তাহলে তো কিছুই পাবেন না। আর আপনারা যারা আছেন আমাকে সাপোর্ট দিবেন।